ওরে বাবরে, ও মাসি, তা তোমার ঘরে এরা কারা?
কি হলো? কি হয়েছে? এগুলো
এসো সোনা, এসো সোনা।
গায়ে হাত দিও না,
কেন সোনা?
গায়ে হাত দিও না, আমার ঠারো হয়ে যাচ্ছে।
কেন সোনা? কি ঠার হয়ে যাচ্ছে সোনা?
হ্যাঁ,
কি ঠার হয়ে যাচ্ছে?
মাল খাবে?
এ এ এ এ এ মাল, ওরে আর বাড়ি ফিরলাম না রে। ওরে শালা ব্যবসা দেখ বাবা, ব্যবসা দেখে লাও।
হুঁকোটানা ময়রা দেখেছিস?
হ্যাঁ
হুঁকোটানা ময়রা যেমন দুই ধারে কথা বলে, টাকাও দুই ধারে কথা বলবে।
হ্যাঁ,
টাকা সাবধান, তাই সাবধান করে রেখে দিবি। টাকা হুঁকো টানার ময়রার মতো, টাকা হুঁকো টানার ময়রার মতো দুদিকেতে কথা বলে। টাকা গড় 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 গইরা চলে। টাকা গড় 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 গইরা চলে। জয়।
কি রে, তোদের এত দেরি হলো কেন বলতো? হ্যাঁ,
তোর সাথে সাথেই তো এলাম, আমি আবার কোথায় দেরি করলাম?
আরে তোকে বলে বলছি না,
ও মাসি দেরি হবে না, একটু রান্না বান্না করতে হবে, ভাত ফাত খেতে হবে।
সবসময় খেলে হবে, এদিকে ব্যবসাটা তো দেখতে হবে।
এই মেয়েটা খালি খাই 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 করছে।
ব্যবসা খোদে খোদে না হলে আমরা কি করতে পারি?
খদ্দে দেখ, খদ্দে দেখ, আর চলবে না, বুঝতে পেরেছিস?
শোনো মাসি, আজ অনেকদিন হলো খরিদ্দার নেই, তাই ভালো করে সবাইকে সেজে গুজে থাকতে বলে।
হুম,
দেখো খরিদ্দার চলে আসবে।
সেটাই তো বলছি।
ওরে কলকাতা এসেছি সোনা গাছি, সোনার ব্যবসা করব। 50,000 টাকা সোনা নিয়ে যাব, 2 লাখ টাকায় বিক্রি করব। এই যে দোকানে কে আছেন?
ওই দেখো মাসি, দেখো দেখো।
আরে কে ডাকাডাকি করছে, দেখে আসি দাদা।
বাপরে, এরা ধান সিদ্ধ করছে নাকি রে?
ধান সেদ্ধ?
এই যে ধুমুচ্ছে।
আরে ধান সেদ্ধ নয়, আনন্দ করছে, আনন্দ করছে।
তবে ও ধুমুলি আনন্দ। আপনি কে বটেন?
আমি এখানকার মাসি।
আগে আগে আপনি খাসি?
ও হাসি কেন হবে, আমি মাসি।
তবে ও তুমি মাসি, তাহলে আমি ভেতরে একটু আসি। তাঁদা দিলি তাঁদা না, এমন জায়গা পেয়েছি এখান থেকে আর যাবো না। তাঁদা দিলি। ওরে বাবরে, ও মাসি, তা তোমার ঘরে এরা কারা?
কি হলো? কি হয়েছে? এগুলো
এসো সোনা, এসো সোনা।
গায়ে হাত দিও না,
কেন সোনা?
গায়ে হাত দিও না, আমার ঠারো হয়ে যাচ্ছে।
কেন সোনা? কি ঠার হয়ে যাচ্ছে সোনা?
হ্যাঁ, লোম লোম, আমার লোম ঠারো হয়ে যায়।
কি ঠার হয়ে যাচ্ছে?
লমঠার হয়ে যাচ্ছে।
ও মাসি,
Hi darling.
এই যে এখানে এখানে সোনা পাওয়া যায়,
হ্যাঁ অবশ্যই পাওয়া যায়,
হ্যাঁ,
সোনা পাওয়া যায়।
সোনা পাওয়া যায়,
আর কি পাওয়া যায়?
সব রকম মাল পাওয়া যায়।
সব রকমই পাওয়া যায়, সব
সব রকম।
হ্যাঁ,
রকম। এবারে তুমি কি নিতে চাও বলো?
কি হলো?
কি চাই আমি?
তুমি কি চাও? হ্যাঁ
মাল মাল খাবে?
মাল। উরে আর বাড়ি ফিরলাম না রে। উরি শালা ব্যবসা দেখ বাবা, ব্যবসা দেখে লাও কি হয়। এই যে এখানে মদ পাওয়া যায়, এ মদে কত দাম?
বলো। সব কিছু পাওয়া যায়। মদের
হ্যাঁ,
এই মদের দাম হচ্ছে 5000 টাকা দাম।
5000 টাকা লাগবে।
5000।
হ্যাঁ,
তার চাট কোনটা? ওইটা না এইটা না ওইটা?
তুমি যেইটা চাট নেবে সেইটাই পাবে।
চাট
হ্যাঁ, অনেক রকমের চাট পাওয়া যায় এখানে।
চার মন্টু চাট
এইসব খদ্দের নাকি
হ্যাঁ, ওই দেখো সব বসে সব খরিদ্দার।
এই বাচ্চাটা?
সব সব ওটাও খদ্দের
এইটাও তো।
আরে তুই মদ খাই। এই ধরো 50,000 টাকা, সারা রাত থাকবো, মাল খাবো, ফুর্তি করবো, যা খরচা হবে নিয়ে নেবা,
ঠিক আছে, নে, সারা রাত থাকবে।
হ্যাঁ,
বাকিটা আমাকে ফেরত দিয়ে দেবা।
না, ওইসব হবে না।
লাগাও লাগাও।
এই নাও মালটা খাও। আরে এক ঢোক খেয়ে দেখো কেমন, দেখো মনে হবে স্বর্গে উঠছো।
বারে ওরে বাবারে বাবারে, আয় বুড়ো মেয়েগুলো আই বড় লাগছে তো, এ দারুণ জিনিস তো।
সবে এক ঢোক খেয়েছো।
মাসি
কি হয়েছে বলো?
তোমাকে তো ইয়াং বকন লাগছে গো।
আমাকে? আমি তো ইয়ংই। কি আশ্চর্য, চোখে কি সর্ষে ফুল দেখছো?
তুই ইয়াং, তোমার বয়স কত?
হ্যাঁ, তাও 18, 19, 20 এরমই হবে আর কি।
18 বছর।
হ্যাঁ,
তা তোমার পাছা তো মোটা কেন?
তা পাছা মোটাতে কি হয়েছে?
তোমার পাছা তো নয়, মনে হচ্ছে রোলার চাকা, যার উপরে চেপে যাবো সে তো একবার পাথর ভাঙা হয় মুড় মুড় করে ভেঙে।
তাই
আয় লাগাও লাগাও
শোনো, আরে সিনেমা দেখবে? সিনেমা?
সিনেমা লাগাও।
হ্যাঁ, এখানে নাচ গান হবে, তাহলে গান নাচ দেখো। ও সাদের লাউ।
ও মাসি, ছাদের লাও, তোমার পুঙ্গাটা সরাও।
কি হলো বাবা? হ্যাঁ, পাছা সরাবো?
হ্যাঁ, তোমার হাম আড়াল হয়ে যাচ্ছে,
তাহলে কোথায় সরাই?
তোমার পুঙ্গাটা খুলে রেখে আসতে পারছো? হ্যাঁ
মশাই না আমাদের খুলে রেখে দিয়ে আসবে এই বাচ্চাটা।
না না, রোলারের চাকা তো খুলে রাখা হয়।
এইটা খোলা আছে, খোলা আছে।
উরি বাপ,
ও সাদের লাউ, ও সাদের লাউ
লাউ ছাদের লাউ পাকা বাড়ি লয় হাগো, ওপরটা তো ঢালাই, তলায় ফাঁকা গো,
বেশি খাওয়াই গেছে তোমার, বেশি নেশা হয়ে গেছে। তলায় ফাঁকাই হবে,
এক্ষুনি পা মুখ চুরে যাইত।
তলা ফাঁকাই হবে,
প্লাস্টার করতে হবে, প্লাস্টার করতে হবে।
ছাদের লাউ এইখানটায় ঢালাই দিয়ে দাও,
লাউ বা
ঢালাই দিব পরে।
দেবো দেবো দেবো, এবার দেবো।
লাগাও।
ও সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। লাইয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম গো। লাইয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, লাউতে বানাইলাম ডুগডুগি, হায় লাউতে বানাইলাম ডুগডুগি। সাদের লাউ, ও সাদের লাউ, ও সাদের লাউ বানাইল মোরে বহিরা, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাছে গো গেলাম, গয়া গেলাম গো। আমি গয়া গেলাম, কাছে গো গেলাম, সঙ্গে নাই মোরে বসনমি, হায়রে সঙ্গে নাই মোরে বসনমি। সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। এত মধু জানে সে জাদু, এত মধু গো। ও লাইয়ের এত মধু জানে সে জাদু, লাউ হলো সঙ্গের সঙ্গী, হায়রে লাউ হলো সঙ্গের সঙ্গী। সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ বানাইল মোরে বহিরাগ, সাদের লাউ বানাইল মোরে বহিরাগী।
সাদের লাউ বানাইল মোরে বহিরাগ, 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 সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
তোমার গানে সন্তুষ্ট হয়ে আমি আমার এই মালাটা তোমাকে পরিয়ে দিলাম। এখানে উল্লু দিচ্ছে কেন?
উলু দেবে না, উলু দেওয়ার কাজ করেছো।
কেন কেন কি করে?
এই যে আমার মেয়েকে মালা পরিয়ে দিয়েছো, ক্লাস থেকে আমার মেয়ে হচ্ছে তোমার বউ আর তুমি হচ্ছে আমার মেয়ের স্বামী।
হ্যাঁ, এই আমার টাকা
টাকাটি হবে না সোনা,
এই তুমি কত টাকা দিয়েছো?
50,000 টাকা।
ওরে আমি তো 50,000 টাকা।
না
তুমি আমার চেক বই না ATM card?
হ্যাঁ, যেটাই ভাবে ATM check বই দুটোই।
হ্যাঁ, নেবো, আমার ফাঁকে ভরে দেবো, পন দিয়ে টাকা বেরিয়ে যাবে।
এই দেখো, তুমি আমাকে মালা পরিয়ে দিয়েছো, তাহলে আমি তোমার বউ, তুমি আমার বর।
হ্যাঁ, যাক শালা বিয়ে আগু করিয়ে দি, বাড়ি যাবো, ও বাবা বোধ হয় চামড়া ছাড়াবে রে। ওরে 50,000 টাকা চবাঙ্গে চলে গেল, বাবা জমি বেচা টাকা, ও আমার টাকা।
টাকা ফেরত হবে না সোনা,
টাকা ফাঁকা হয়ে গেছে, আর হবে
টাকা ফাঁকা।
টাকা চলে গেছে। ওই যে টাকার বদলে আমরা কত সুন্দর সোনার জিনিস দিচ্ছি, আবার কি?
ওরে সোনা রে, এ আমার সবে গেল রে। এই এই তাহলে তুমি আমার বউ,
এই হ্যাঁ
হ্যাঁ
আমি বর,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই হবে।
এইবার তোমার বাড়ি যাব আমি।
টাকা জীবনে রোজগার হবে, কিন্তু বউ রোজগার হবে না।
এবারে আমি তোমার শাশুড়ি,
বলে আরে শাশুড়ি বলে, শাশুড়ি তুমি পাছাটা সরাও, এই মাল এইরকম মোটা হবে নাকি?
আমি তোমার শাশুড়ি। হ্যাঁ এই তো বাবা, তা হবে না।
বাবরে, তোমার এই টলি কোন শালার ইঞ্জিনে টেনে ছিল তাই তো ভাব।
আরে কত শালা টেনেছে
ও জামাই বাবু, তাহলে এসো, নিমন্ত্রণ করো আমাদিকে।
হ্যাঁ শাশুড়ি
বলো বাবা,
আচ্ছা বসান দিলেন,
কেমন দিলাম?
শোনো জামাইবাবু, এই মদটা খেয়ে ফুল সজ্জা করো গা।
মদ খেয়ে ভুল সাজ্জা।
হ্যাঁ ফুলশয্যা।
আর যেও না,
চলো চলো,
চলো।
টাটা টাটা জামাই বাবু,
টাটা টাটা।
Tata bye bye.
Bye bye.
তোর বাবা ভাই না ভাই।
হাই, ছি ছি ছি। হ্যাঁ দিদি, ভালো করে থাকিস, যা।
শোন, আর ভালো করে থাকতে হবে না, ওর তো ব্যবস্থা হয়ে গেছে।
মাসি চলো। হ্যাঁ আমরা কি করবো, আমাদেরকে পার্টি দেবে, চলো 50,000 পেয়ে।
এবার তোরা কি করবি দেখ গাজা।
আর বলো
আমার বাবা বিয়ে ঠিক করেছে, কিন্তু আমি ওরম করে বিয়ে করব না। আমি কোনো ছেলের সাথে ভালোবাসা করব, দিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করব। তাই এখানে এসেছি, সোজা চলে যাব, যেখানে ভালো ছেলে দেখবো তাকেই বিয়ে করব, যেন তার পয়সা থাকে।
টাকা টাকা টাকা, 50,000 টাকা ব্যবসা করবো, লাভে লাভ লাভ করি। আমি বাড়িতে গিয়ে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে। ওগো বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে। টাকাই টাকা। ওগো গাড়ি নেবো, বাড়ি নেবো, নেবো আলমারি, ছোট্ট খাটো বউটি নেবো দেখতে সুন্দরী। ওই জামাই ষষ্ঠীতে যাব শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে। ওগো জামাই ষষ্ঠীতে যাব শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে। এই টাকাই
সোজা যাবো, যেখানে ভালো ছেলে।
মেখে দিয়েছে রে। আমার না ফাটা সঙ্গে ধাক্কা লালিকে সামনে আইবে, ফাটিয়ে রেখে দেবো সামনে আয়। যা আগেতে ধাক্কা মেরে পেছনে কে ঠুকুচ্ছে রে।
ও অসভ্য ছোট লোক, কি তোর জানোয়ার? বলি ভগবান দুটো চোখ দেয়নি, কোথায় গেছে এখন?
হ্যাঁ ছিল, এখন এখন চোখে ছানিয়ে পড়েছে।
তার ডাক্তার দেখাওনি?
ডাক্তার দেখেছে শিয়ানো নাম করা ডাক্তার, মানুষ হচ্ছে,
হ্যাঁ, ওর চোখের ডাক্তার, হাড়ের ডাক্তার
ওর হাত দেখে পেট ভরছে না, দেখুন মাংসও দেখতে লেগেছে।
দেখে কি বলেছে?
বলছে বাবা তোর চোখে যা ছানিয়ে পড়েছে ওষুধে কাজ হয় না বাবা, দুটো গায়ে এনে চোখে বেঁধে দেবে, ছানিয়ে হাউমাউ করে চারটে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ তাই নাকি? চেটে চোখ পরিষ্কার করবে। অসভ্য বেটা ছেলে, দেখছো না একটা আইবুড়ো মেয়ে তার ভরা যৌবন নিয়ে এই গদগদে শরীর নিয়ে হেঁটে চলে যাচ্ছে, চিৎ করে ফেলে দিতে মজাই লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি গদ গদ মেয়ে
হ্যাঁ আমি গদগদে না তো কি?
শালা, তার যখন যখন ধাক্কা লাগলে কোনো এখানে নরম নরম লাগছিল রে।
অসভ্য ছেলে, দেখছো না একটা কচি অবলা সরলা বাচ্চা মেয়ে, তাকে ওরম করে ফেলে দিলে তার মজাই লাগলো না?
হ্যাঁ তুমি বাচ্চা, তুমি বাচ্চা না, তুমি ধান ভেজানোর চৌবাচ্চা।
তো বাচ্চাটা তো কি? হ্যাঁ
বেশি খালি করবি না, আমার সঙ্গে ধাক্কা লেগেছে তোর বাপের ভাগ্য ভালো। আমার নাম ফাটা, প্রতিদিন আমার 50,000 টাকা হাত খরচা, জানিস?
কত?
50,000 টাকা হাত খরচা।
তাহলে তোমার বাড়িতে অনেক টাকা আছে না?
হ্যাঁ, আর টাকা পুড়িয়ে প্রতিদিন চা করে খায়।
কেন গ্যাস জ্বালাও না?
কে গ্যাস আনতে যাবে, টাকা পুড়িয়ে চা করে খেয়ে নি।
তাই?
হ্যাঁ
এই তোমার কত টাকা আছে, তোমার বাবার কত টাকা আছে আমার জেনে দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আমি একটা আইবুড়ো মেয়ে, তুমি এরম করে লোকের সামনে আমাকে ধাক্কা মেরে ফেলে দিলে তাহলে এই ছেলেগুলো বলবে কি অসভ্য মেয়ে কতক্ষণ এই ছেলেটার সাথে রাস্তায় পড়েছিল, এই মেয়েটাকে আর কেউ বিয়ে করবো না, বাজে মেয়ে, তাহলে আবার বিয়ে হারা হবে?
হ্যাঁ শালা ঠিক লাইনে চলে এসেছে, ওদিকে ফুটু বিয়ে করে ফেলাইলে খরচা ভাই আমার বিয়ে আর দেবে না। শালা বিয়ে লাভ পড়াবে আগে লাভ ম্যারেজটা হয়ে যাক। শোন, কেউ যদি বিয়ে না করে দরকার হলে আমি তোমাকে বিয়ে করবো, ক্ষতিপূরণ আমি দেবো।
তাই? শোনো, আমি এমনি এমনি বিয়ে করবো না, যে অনেক টাকা দেবে, অনেক গয়না দেবে, আমি তাকেই বিয়ে করব।
হ্যাঁ, ধর টাকা।
আচ্ছা কি ব্যাপার বলো তো, এক দেখাতেই এতগুলো টাকা দিয়ে দিলে?
হ্যাঁ, এইটাই তো কায়দা। जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा। अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
अगर न मिलते इस जीवन में लेकिन जन्म दोबारा, जन्म जन्म का साथ।
আজ দেখতে দেখতে 3 সপ্তাহ হয়ে গেল, আমার দুই ছেলে গিয়েছে ব্যবসা করতে, তারা এখনো পর্যন্ত কেউ ফিরে এলো না। জানি না তারা কোথায় আছে, কেমন আছে।
এই কোথা?
এক্ষুনি তো পড়ে যেতে, সামনে কত বড় গর্ত দেখো।
এই শালা 100 দিনের মাটি আমার বাড়ির সামনে কেটে দিয়ে নাকি রে?
ওগো এই দেখো, তুমি আমাকে বিয়ে করে আনছো, আর ওই ছেলেগুলো কি বলছে বলো তো?
কি গো? হ্যাঁ, কি বলছে?
যে ছেলেটা কি মাতাল, ওই ছেলেগুলো।
কে বলছে? আই খাই মাই পয়সা your father কি?
হ্যাঁ গো, ওটা কি?
তার মানে তোর মায়ের মাথা। এই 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 প্যান পরে চলে এসেছ।
কি কি তো প্যান্ট পরবো না? আমরা তো কলকাতায় প্যান্টই পরি।
এই তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি, বেশ্যা বাড়ি।
কি রকম বাড়ি? কি বাড়ি? শালা ও বাড়ি তো আমাদের সাঁওতাতে নাই। আমাদের এখানে মোড়ল বাড়ি, চাষা বাড়ি, বাইন বাড়ি, বাগদি বাড়ি, এদের বাড়ি আবার বেশ্যা বাড়ি। এ শালা হাই ফাই বাড়ির মাল পেয়ে গেছি।
হ্যাঁ গো, আর কত দূর যেতে হবে?
কে? এই তো, এই তো তোমার বাড়ি।
তোমাদের বাড়ি কোথায়? এইটা তোমাদের বাড়ি?
না, তোর মায়ের মশারি। এই এই আমার আমার 50,000 টাকা চপ ভাঙে গেল রে।
হ্যাঁ কে?
বাবা
আচ্ছা, সারা রাস্তায় আসছি আর বারবার বলছো 50,000 টাকা চবানে গেল।
হ্যাঁ, হ্যাঁ,
দিন গেলে আমার কত টাকা হয় গো?
কি করে?
কেন ওই যে আমার বাড়ির সামনে দেখলে সব খরিদ্দার, ওরা সবাই বসে আছে কেন জানো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
ওই একজনা করে আসে, আমার হাত ধরে ঘরের ভেতর নিয়ে যায়, টাকা দেয়, চলে যায়। একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর নিয়ে যায়, টাকা দেয়, চলে যায়। কত টাকা হয়
বাবরে, মানুষের বাচ্চা না ATM এর বাচ্চা রে। শালা বোতাম টিকলেই টাকা।
এই জানো?
এই কি বলে?
আমার মা কি বলে? বলে তুই সকালবেলা হলে সেজে গুজে বসে থাকবি, কত খরিদ্দার আসবে, তুই এই সোনাগাছির 1 নম্বর মাল।
হ্যাঁ হ্যাঁ, যা, আমাদের গায়ে ধান চালকে মাল বলে, এদের আবার মেয়ে ছেলেকে মাল বলে। ই শালা কি মালের জলে পড়েছি রে।
হ্যাঁ গো, তোমাদের বাড়িতে কে কে আছে?
এই চারটে চাকুর আছে।
চাকরগুলোকে কেমন দেখতে?
হনুর মতো দেখ। কারণ চাকর নিয়ে কি করবি?
কেন আমাকে একটাও কাজ করতে হবে না সংসারে, চাকরগুলো করবে।
হ্যাঁ কেন না, তোমাকে কোনো কাজ করতে হবে না, জব কার্ড ধরিয়ে দেবো, গাবাই গেলেই টাকা।
হ্যাঁ গো, গাবাতে টাকা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ওখানে টিপে দিয়ে টাকা, আর আমাদের গাবাতে টাকা।
হ্যাঁ গো, চাকরগুলোকে ডাকো, আমাদের দুজনকে বরণ করে ঘরে তুলবে।
কেন বরণ করবে না, শেখ পরে গরম করবে। দেখ বাবার 50,000 টাকা চপ ভাঙে দিয়ে এলাম।
ডাকো ডাকো।
ও বাবা বাবা, কে রে?
এই,
এই আসছে। ও বাবা, কে?
আবার বাবা বাবা বলে ডাকছে। তুমি তো এক্ষুনি বলে আমার বাবা নেই, কাকে বাবা বলে ডাকছো?
হ্যাঁ, ও একটা চাকরের নাম বাবা।